নমস্কার, আমি বিকাশ হালদার। স্কিপ করবেন না, স্কিপ যদি করেন আজকের ফোনটা, ভিডিওটা, তাহলে আজকে আপনি কিছুই জানতে পারবেন না। দেখুন, 12 ফুট রাস্তা, 14 ফুট রাস্তা, দুটো রাস্তার পয়েন্ট নিয়ে এখানে ব্যবসা বাণিজ্য সব কিছু করার জন্য উপযুক্ত জায়গা নিয়ে চলে এসেছি। দাম কমেছে জমির, রিসেন্ট বলছি আপনাদের জন্য দাম কমেছে। আমি সেই কারণে ভিডিও করলেও মালিকের পেছনে আমি লেগেই থাকি যাতে আর একটু কমায়। কথা বলতে বলতে এই জায়গাটার দাম দেওয়া ছিল কিন্তু কমেছে। তো সম্পূর্ণ ভিডিওটাকে দেখুন এবং আমার পাশে থাকুন। আমি রয়েছি বারুইপুর থানার অন্তর্গত দক্ষিণ 24 পরগনা বেগমপুর 200 কলোনি। 200 কলোনি গ্রামের নাম, বেগমপুর হচ্ছে অঞ্চল, যেটা আপনারা আমাকে বারবার বলেন। তার আগে সকলকে বলবো জয় ভোলেনাথ, জয় মা তারা। আপনাদের আশীর্বাদে আমি এগিয়ে চলেছি এবং আপনাদের এই আশীর্বাদ এবং আপনারা যেভাবে আমাকে শেখাচ্ছেন, আপনাদের কথাগুলোই আপনাদের কাছে আমি তুলে ধরছি যাতে আপনারা সঠিক জায়গা এবং জমি পান। আপনারাই আমাকে শেখাচ্ছেন, এই কারণে আরও একবার মা তারার কাছে প্রার্থনা করব আপনারা যাতে সর্বদা সুখে শান্তিতে থাকতে পারেন এবং ভালো থাকেন। তো দেখুন, আজকে আমি যে জায়গাটা নিয়ে এসেছি 6 কাটা জায়গা, একদম ওই যে হেঁটে যাচ্ছে মেন রাস্তার উপর থেকে বাচ্চাটা, এটা কিন্তু একটা পার্কিং জায়গা। খুব শিগগিরই ইকো ট্যুরিজম পার্ক এখানে হতে চলেছে। আমরা এখানকার স্থানীয় মানুষ, আমরা জানি কি হতে চলেছে। তো এখানে একটা 6 কাটা জায়গা কিন্তু রয়েছে, যেটার দাম আগের একটা ভিডিওতে ছিল, কিন্তু আমি মালিকের সাথে কথা বলতে বলতে জায়গার দাম কিন্তু কমেছে। তো সেই কারণে আমি চলে এসেছি। দেখুন, 6 কাটা জায়গাটা শুরু হচ্ছে একদম এই যে পিলার রয়েছে, একদম সোজা করে আগে জায়গাটা দেখাই, বিস্তারিত সব কিছু বলবো। একদম এই প্যাসেজ নিয়ে মেন রাস্তা পর্যন্ত, একদম ঠিক শুনেছেন, এদিক থেকে 12 ফুট রাস্তা, ইলেকট্রিক থেকে শুরু করে সব কিছু এভেলেবেল পাবেন। এবং আমি রাস্তার উপরে গিয়ে এবার আপনাদের সম্বন্ধে বিস্তারিত বলবো। তার আগে বলবো, আপনারা যারা ঠকতে ঠকতে ক্লান্ত হয়ে গেছেন, ঠকার দিন শেষ, অবভিয়াসলি ঠকার দিন শেষ। Diya and Shreya চ্যানেল সেই সমস্ত অসহায় মানুষদের পাশে এসে দাঁড়িয়েছে এবং আপনাদের আশীর্বাদে আমি যে এত শিগগিরই এতটা সাবস্ক্রাইব পাবো এবং আপনাদের আশীর্বাদে যে এত এগিয়ে যাব আমি ভাবতেও পারিনি। আপনারা যখন ফোন করে আশীর্বাদ দেন, এবং সত্যি আমি অনেক ছোট, কিন্তু আপনারা যখন দাদা বলেন, আমাকে সম্মান দেন, আমি তখন মনে হয় আমার জীবনের সব কিছু পাওনা পেয়ে গেছি। তো এইভাবেই আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে আগিয়ে দেবেন। দেখুন, এই যে রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে 14 ফুটের, বর্তমানে 10 ফুট রয়েছে। এপাশ থেকে জলের লাইন কিন্তু অ্যাভেলেবেল চলে গেছে।
ইলেকট্রিক তো রয়েছে। এই রাস্তাটার পাশ থেকে একটা পার্কের প্রপোজাল কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি। এবং এই যে পরিবেশটা দেখছেন, এটা কিন্তু টোটালি হিন্দু পরিবেশ। এখান থেকে বারুইপুর থানা, Baruipur court, Baruipur total station একদম আপনি কাছে পাবেন, যে এখান থেকে 25 মিনিটের দূরত্ব। এবং আপনাদেরকে যে জায়গাটা দেখাচ্ছি দেখুন, এই সেই জায়গা, একদম মেন রাস্তা থেকে এসে আপনাকে এইভাবে জায়গার উপর থেকে আপনি যদি এখান থেকে একটা ব্রিজ মতন, সেটা এখানের প্রধান পঞ্চায়েতের সাথে বসে আমি কথা বলে আপনাদের করিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এখানের ওপারে যদি আপনি একটা দোকানপাট বা একটা কিছু করেন, এখানের যা পরিবেশ, যা মানুষ ঘুরতে আসে, সেক্ষেত্রে আপনার একটা রুজি রুটি কিন্তু হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, চিন্তার ব্যাপারও নেই। রুজি রোজগার এখানেও আপনি চালাতে পারেন। আপনি ভাবছেন এখন ফাঁকা রয়েছে, কিন্তু নয়, বেলা বাড়ার সাথে সাথেই এই রাস্তাটা পুরো ট্যুরিজম এবং পিকনিক স্পট হয়ে যায়। শীতকালে তো এই সমস্ত গাছগুলোর উপর এত সুন্দরভাবে কুয়াশা পড়ে থাকে, যেটা মনে হয় যে বরফ জমে আছে। এবং এখন কিন্তু ভরপুর গরম, কিন্তু এখানের গাছপালা কিন্তু আমাদেরকে সর্বদা শান্তি দেয়। দেখুন গাছপালার অবস্থা। এবং এই যে রাস্তার পাশ থেকে যে জায়গাগুলো দেখছেন, এবং এখানে আরেকটা জিনিস দেখাই, এই যে দূরে যে দেখতে পাচ্ছেন যে কাজ চলছে, এটা কিন্তু খনিজ সম্পদ এখানে পাওয়া গেছে। একদম ঠিক দেখছেন, এই যে জুম, একদম এইখানে আসলে আপনারা বুঝতে পারবেন। এরই সামনে রয়েছে বড় খেলার মাঠ এবং স্কুল। তো সেই কারণে এখানের যে 6 কাঠা জায়গাটা রয়েছে, আপনারা যদি কিনে ফেলেও রাখেন, এখানে কিন্তু দখলের কোনো ব্যাপার নেই যে আপনার জমি অন্য কেউ দখল করে নেবে, আপনার জমির উপরে এসে কেউ পিলার করবে, আপনি নেই বলে আপনাকে কোনো সমস্যা হবে, সেই ব্যাপারগুলো এখানে কিন্তু নেই, চলে না। এটা টোটাল হিন্দু পরিবেশ। এখানে কৃষ্ণ মতে মতুয়া মতের মানুষ পুরো আপনি দেখলেই দেখতে পারবেন গ্রাম জুড়ে রয়েছে। এবং এখানে এই যে 6 কাঠা জায়গাটা, এই 6 কাঠার জায়গার মূল্য রয়েছে 1,40,000 টাকা করে পার কাঠা। দেখুন কত সুন্দর একটা থিকনেস নিয়ে জায়গাটা রয়েছে। এবং আপনাকে বলছি, আপনি কিনে শুধু ফেলে রাখুন পিলার করে, এবং যদি মনে করেন বাউন্ডারি দিয়ে রেখে দিন। আপনি দুটো বছর ফেলে রাখুন, আপনি বুঝতে পারবেন যে কি জায়গা আপনি কিনেছেন। এবং সদ্য সদ্য এই ইলেকট্রিক লাইনে কারেন্ট গেল, এবং আপনাদেরকে দেখিয়েছি এই রাস্তার পাশ থেকে, এখান থেকে কিছু কিছু অল্প আর জায়গা রয়েছে, আপনারা সেগুলোও নিতে পারেন। এবং এই যে জায়গাগুলো আপনারা দেখছেন, এই জায়গাগুলো কিন্তু মেন রোডের, এই মেন রোডের উপরে আর জায়গা নেই, ব্লক হয়ে গেছে। যা যা ছিল আপনারা এই রাস্তায় আসলে বুঝতে পারবেন। সামনে থেকে সব বড় বড় ঘিরে প্রজেক্ট চলছে। কেন কি বলুন তো, এখানে আপনি প্রাকৃতিক সৌন্দর্যের যে অনুভূতি সেটা আপনি করতে পারবেন, প্রাকৃতিক যে কিছু রয়েছে সেটা আপনি অনুভব করতে পারবেন একদম দূর দূর আপনার খোলা আকাশের নিচে। এবং আপনাদের শ্বাসকষ্ট যদি থাকে বলবো কিনে এখানে ঘর করুন। আর আমাকে তো এখানে সর্বদাই পাবেন, এখানেই আমার বাবা মায়ের জন্ম, এখানেই আমার জন্ম এবং এখানের পরিবেশের সাথে আমি মিলেমিশে রয়েছি এবং সারা লাইফ এখানেই থাকবো। এবং এখানেই কাছেই একটা শিব মন্দির, মা তারার মন্দির রয়েছে। সেই কারণে আপনাদের বলবো যে 6 লাখ 6 কাটা জায়গা 1,40,000 টাকা করে আপনারা যদি নিয়ে 2 বছর ফেলে রাখেন, এই জায়গা আপনাদেরকে ব্যাংকের চাইতে বেশি প্রফিট দিয়ে যাবে, এটা আপনাদেরকে কথা দিলাম। এবার আপনাদের মনে হবে যে এই জায়গাটা কি এমন আছে, সেই কারণে বলছি এশিয়ার দ্বিতীয়তম পাম্প হাউস এখানে রয়েছে, যে কারণে আমরা জলে ডুবি না, আমরা কোনো দিন জলে ডুবি না। বিশ্বাস যদি না হয় একবার আমাদের এখানে এসে দেখুন। এবং এটা কিন্তু ইন্ডাস্ট্রিজ জায়গা, কলকাতায় 144-এর মধ্যে রয়েছে। এবং এখানে আপনি আসলে দেখবেন এত মানুষ এখানে জায়গা কিনে রেখেছে, সব কলকাতার মানুষ যারা কিন্তু কিনেই রেখেছে বছরকে বছর। তো আপনারাও কিনে রাখতে পারেন। যে জায়গাগুলো আসছে আমার মাতৃভূমি, আমার গ্রামে, আপনাদের জন্য তুলে ধরছি। যেহেতু আমার ফ্যামিলি বড় হচ্ছে, মানুষের ডিমান্ড বাড়ছে। তো সকলকে আর একবার প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানালাম এবং আপনারা ভালো থাকবেন। সর্বদা জমি কেনার আগে কাগজপত্র, পরিবেশ এবং স্থানীয় মানুষদের কাছ দিয়ে জমি কিনবেন, তাহলে আপনারা সঠিক জায়গা পাবেন। ভালো থাকবেন।